ভারতের ভিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলা উপর নিরপেক্ষ করে দেশের মানুষ যেন আছে অস্ত্র যা আছে যা আছে সব নিয়াস করেন আমাদের পৃথিবীর একজনের আঙুল ফেটে গেছে আমার এক চাচা বললো যে ইন্ডিয়া আর চায়না লেগে গেছে ইন্ডিয়ার ঘি আমি কচ্ছি তাহলে তো বাচ্ছি তো হ্যাঁ আমার দেশের কাছে কিছু আমার আছে বি এন পি ও আমুল গেটের আমার দেশ যদি রক্ষা করতে হবে আমার দেশ দেশে এটি দেখছি তো ওরা কিন্তু টি এস বোম গুলি কিন্তু ওকে বি জে পিতে সব কিছু চালেছে ডি এস এল ইট কুল টি সবই চালেছে আমাদের বিজেপির জে পিতে একজনার আঙুল ফেটে গেছে কাইটে লেগেছে মানে এক কিঞ্চির খেঞ্চে লেগে আছে দুজনা এ বরের বাগানে ওইটা মেলে গেলে গাছ কেটে ফেলে দিচ্ছে একজনার

ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি আর বাংলাদেশের লোক লাঠি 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 হাঁসাল দিয়ে আছে বিডিআ সহযোগিতা করছে চরম উত্তেজনা আমার একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তাদেরকে ঢুকতে দেবো না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছি এর এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে না ভারতকে আমরা দেবো না এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না কখনো ছাড়বো না ইনশাল্লাহ ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা দেখাও তোমার ম্যাজিক চোকা সীমন্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে সেই জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড়ে বাগান আম গাছ ফসল পানি সবকিছু নষ্ট করে দেয় ভারতের বিএসএফ নিজের হাতি ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে এটা প্রায় এটা প্রায় আনমানিক দশটা সাড়ে দশটা লোক ভাগে এই এটা চলছে ভারত আমাদের ওপরে অনেক অত্যাচার করছে ভারত আমাদের গাছগুলা কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে আমাদের কেড়ে স্বেচ্ছা যত ছিল সব কেড়ে বিএসএফ আর কেড়ে পাবলিক সব নিয়ে চলে গেছে আজকে আপনার গিয়ে সেল মারছে আমাদের ওপরে আমাদের গিয়ে সেল আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিছে তার উপরে ভারত আবার আমাদের ওপরে অনেক অত্যাচার